আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ সাল শুরু কাল থেকে। আজকের তারিখটা হচ্ছে থার্টি ওয়ান ডিসেম্বর, অনেকে থার্টি ফার্স্ট নাইটও বলে থাকে। প্রতিটা বছরের মতো এই বছরও আমি শ্বশুর বাড়িতেই আছি। এরকম স্পেশাল দিনে ফ্লাওয়ার্স দেখতে বেশ ভালো লাগে। এরকম স্পেশাল ডেগুলোতে আমাদের দোকান থেকে ফ্লাওয়ার্স সেল করা হয়, সেজন্য আমরাও ফ্লাওয়ার্স নিতে চলে আসলাম। আর যাওয়ার সময় আমার মেয়ে তার চাচুর কাছে বায়না ধরে বসলো, সে কেক কিনবে। এই স্পেশাল ডেটা ও সেলিব্রেট করতে চায়। ওর চাচু ওর এক কথায় দোকানে নিয়ে গেল, এরপর একটা কেক কিনে দিবে। আমরা কেকটা কিনছি ওয়েল ফুড থেকে। ওয়েল ফুডের কেক, বান, কুকিজ সব খাবারই অনেক মজা হয়। আমি ওয়েল ফুডের খাবার অনেকবার খেয়েছি, তবে এখানে কখনো আসা হয়নি। দোকানে এসে দেখলাম এখানের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর করেছে। এক পাশে অনেকগুলো কেক আর অন্য পাশে সবগুলো কুকিজ ছিল। আর আমার যে কোনো ডেজার্টের প্রতি এত বেশি আকর্ষণ। আমার মেয়েও আমার মতো সুইট লাভার, সে কেকগুলো আমাকে দেখাচ্ছিল। সেই ফাঁকে আমি আর আমার যা একটু ভিডিও করছিলাম, আমার সাথে আমার যাও ছিল। আজকে মূলত আমি একটু হাঁটতে বের হয়েছি মেয়েকে নিয়ে, আর সাথে আমার যাকেও নিলাম। আমি প্রায় সময় এমনই করে থাকি, যখন আমার অনেক বেশি মন খারাপ থাকে তখন বাইরে একটু হাঁটতে বের হয়ে যাই, তখন অনেক বেশি মাইন্ড ফ্রেশ লাগে, মনে হয় অনেকটাই হালকা ফিল করছে। এই তো এখন আমরা কেকটা নিয়ে বাসায় চলে যাব। কেক কেনার পর আমার মেয়ে অনেক বেশি খুশি ছিল। এখানে অনেক রকমের কুকিজ ছিল, আমরা কুকিজগুলো দেখছিলাম। এখানের খাবারগুলো অনেক ফ্রেশ আর খেতে অনেক সুস্বাদু। তবে এখন নেওয়া হবে না, পরে নিব। যাওয়ার সময় রাস্তার মধ্যে দেখলাম একটা ভ্যানগাড়িতে ফুচকা বিক্রি করছে, দেন আমরা ফুচকা খাচ্ছিলাম। আমরা দুই প্লেট ফুচকা নিয়েছি, আমি, আমার যা, আমার মেয়ে, আমরা তিনজনেই খাবো। এই ফুচকাটা আমার তেমন ভালো লাগেনি, আমরা অলওয়েজ যেখান থেকে খাই সেখানের ফুচকাই সবচেয়ে বেস্ট। বাসায় চলে আসলাম, এখন রাত বারোটা বাজে। দুই হাজার ছাব্বিশ সালে এখন থেকে শুরু হয়ে গিয়েছে। চারপাশে বাজি পাটাচ্ছিল, অনেক বেশি শব্দ হচ্ছে। এখন চলে গেলাম আমাদের অন্য ফ্ল্যাটে, এখানেই আমরা কেকটা কাটবো। বাসায় সবাই ছিল না, ছেলেরা বিভিন্ন কাজে ব্যস্ত, আমরা মেয়েরা বাচ্চাদের নিয়ে কেকটা কাটবো। এমনিতে হ্যাপি নিউ ইয়ার আমাদের তেমন একটা সেলিব্রেট করা হয় না, গত দু বছর আগে আমরা সেলিব্রেট করেছিলাম, আর এবারও করা হতো না, আমার মেয়েরা বেশি বায়না করছিল সেজন্যই করা হচ্ছে। কেকটা ছিল লেমন ফ্লেভারের, আর উপরে খুব সুন্দর করে happy new year two thousand twenty six লিখে দেওয়া হয়েছে। দেন কেকটা রাখার পর একটু ছবি তুললাম, সবাই একটু ভিডিও করলাম। এ তো এক পাশে আমার মেয়ে আর এক পাশে আমার জায়ের মেয়েকে রাখা হয়েছে, ওরা চুপচাপ বসেছিল আর আমরা সামনে দাঁড়িয়ে সবাই হাসছিলাম ওদেরকে দেখে।
এখন আমরা কেকটা কেটে নিব আর আমরা সবাই অনেক জোরে জোরে বলছিলাম হ্যাপি নিউ ইয়ার। আসলে বাচ্চাদের খুশি, বাচ্চারা খুব বেশি আনন্দ করছিল, ওদের খুবই ভালো লাগছে। ওদেরকে তো কেক খাইয়ে দিতে হচ্ছিলই না, ওরা নিজেরাই কেক কাটছে আবার নিজেরাই খেয়ে নিচ্ছে। এর মধ্যে আমার ছোট মেয়েকে নিয়ে গেলাম, ওকে একটু কেক খাইয়ে দিলাম, ও ভীষণ আনন্দ করছিল। এখন বসলো আমাদের ফ্যামিলির নতুন ঝুঁটি, আমার দেবর আর আমার জা। ওরা দুইজন একসাথে বসেছে আর আমি যেহেতু ওদের বড় ভাবি, আমি ওদের সাথে দুষ্টামি করছিলাম যে একজন আরেকজনকে ফুল দিতে, কেক খাইয়ে দিতে। ওরা দুইজনেই অনেক লজ্জা পাচ্ছিল। আর আমার এই দেবরটা কিন্তু অনেক বেশি লাজুক, অনেক লজ্জা পায়, কিন্তু দেখে তেমন একটা বোঝা যায় না। আপনারা সকলে ওদের জন্য অনেক দোয়া করবেন, ওরাও যাতে সবসময় অনেক ভালো থাকে, সুস্থ থাকে। এরপর আমরা মেয়েরা সবাই বসছি, আমরা সবাই হাতে একটা করে ফুল নিয়েছি। ফুলগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। এগুলো আমাদেরকে আমার নতুন যা দিয়েছে নিউ ইয়ার উপলক্ষে। আর এখন আমরা সবাই নিউ ইয়ার উইশ করছিলাম। দুই হাজার পঁচিশ সাল আমাদের তেমন একটা ভালো কাটেনি, ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল খুবই ভালো কাটবে। আল্লাহর কাছে দোয়া করি আমরা যেরকম এখন ভালো আছি, সবাই একসাথে আছি, ভবিষ্যতেও যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি, ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আপনাদের সবার জন্য দোয়া করব, আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নতুন বছরের প্রথম দিনটি ভালো কাটাচ্ছি, ইনশাআল্লাহ পুরো বছরটি ভালো কাটবে। আমি ক্যামেরা ধরলে আমার মেয়ে ক্যামেরার সামনে এসে ডান্স করবে, গান গাইবে। ও যেহেতু এখনও অনেক ছোট সেজন্য অ্যালাউ করছি, তেমন বারণ করি না। বড় হলে কিন্তু এগুলো আর একদমই করতে দেব না, যেহেতু আমাদের ফ্যামিলিটা একদমই এরকমের না। ইনশাল্লাহ আমাদের আজকের সময়টা ভালো কেটেছে, একদমই এক্সপেক্ট করিনি এরকম কিছু একটা হবে। আমার আজকের ব্লগটি এখানে শেষ করব। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।